ভারতবর্ষের যে কটা কালী সাধনা স্থল আছে, দক্ষিণেশ্বর মন্দির তাদের মধ্যে অন্যতম। এখানে দেবী কালীকে ভবতারিণী রূপে পুজো করা হয়। এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন দেবী রানী রাসমণি। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ থাকে, এই মন্দিরের ভোগ বিতরণের সময়সূচি এবং এই মন্দিরের ভোগের কুপন কোথা থেকে সংগ্রহ করবেন, তার সমস্ত তথ্য থাকবে আজ এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
মর্নিং প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আজকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমার আমার সকলের প্রিয় শিয়ালদা স্টেশন থেকে। আজকের আমি কিন্তু তোমাদের নিয়ে যাব মা ভবতারিণীর মন্দির। তো সেই মন্দিরটি কোথায় অবস্থিত সেটা তোমরা সকলেই জানো। তো চলুন বেশি দেরি না করে আমাদের আজকে যাওয়া যাক আমাদের গন্তব্যে দক্ষিণেশ্বর মন্দিরে। এখন দশটা চুয়ান্ন আর নির্ধারিত টাইমে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল আমাদের গন্তব্যে। বাজে কিন্তু এখন এগারোটা চব্বিশ, আর এই মুহূর্তে কিন্তু আমি পৌঁছে গেছি আমাদের গন্তব্যে দক্ষিণেশ্বরে। এই দক্ষিণেশ্বর থেকে কিন্তু আমাদের রেল লাইন ক্রস করে কিন্তু আমাদের যেতে হবে ওপুটে। আর ওপুটে গিয়ে কিন্তু আমরা মাত্র দু মিনিট পায়ে হেঁটে দু মিনিট গেলেই কিন্তু আমরা দেখতে পাবো আমাদের দক্ষিণেশ্বরের মন্দিরে মা ভবতারিণীর মন্দির। আপনারা যারা আসবেন তারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে কিন্তু ডানকুনি লোকাল বা বারুইপাড়া লোকাল ধরে কিন্তু আপনাদের আসতে হবে এই দক্ষিণেশ্বর স্টেশনে। আর দক্ষিণেশ্বর স্টেশন থেকে কিন্তু পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট আমাদের এই মন্দিরটা। এছাড়া কিন্তু আদার্স কোনো লোকাল ট্রেন আসে না। আর আপনারা চাইলে কিন্তু ধর্মতলা থেকে বাসে আসতে পারেন, যেগুলো ডানলপের উদ্দেশ্যে আসে সেখানে আপনারা জিজ্ঞেস করবেন, ধর্মতলায় অসংখ্য বাস আছে, সেই সব বাসের ওখানে গিয়ে আপনারা জিজ্ঞাসা করবেন যে দক্ষিণেশ্বর যায় কোনটা।
এই যে ডান দিকে যে লোকগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেট্রো স্টেশন। আপনারা যদি যখন মেট্রো করে আসবেন তখন কিন্তু এইখানেই নামতে হবে। এইখান থেকে কিন্তু আপনারা এইদিকে আসবেন।
দক্ষিণেশ্বরের এই যে স্কাইওয়াকটা, এটি কিন্তু খুবই ফেমাস। আপনারা চাইলে আপনার প্রিয়জনের সাথে এখানে ছবি বা ভিডিও বানাতে পারেন। আপনারা যখন রেল স্টেশন থেকে নামবেন, এই স্কাইওয়াক ধরেই কিন্তু আমাদের হেঁটে আসতে হবে মন্দিরের পথে।
আপনারা শপিং করতে ভালোবাসেন তাদের কিন্তু এইখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান আছে, ঠিক আছে? এই সব দোকান থেকে কিন্তু আপনারা কোনো কিছু জিনিস কিনতে পারেন। মন্দিরের উদ্দেশ্যে যাবেন, এরকম কিন্তু দুটো সিঁড়ি পাবেন, এদিক থেকে একটা ওঠার জন্য আর এদিক থেকে একটা নামার জন্য। চলুন আস্তে আস্তে চলুন, কিচ্ছু হবে না।
তুমি সোজা তাকাও।
তুমি সোজা যে লাখো মানুষের ভিড় কিন্তু আজকের এই দক্ষিণেশ্বর মন্দিরে। আপনারা যারা ফোর হুইলার গাড়ি নিয়ে আসবেন, এই সাইডে কিন্তু ফোর হুইলার পার্কিং এর জন্য ব্যবস্থা আছে। ফোর হুইলার বা টু হুইলার কিন্তু আপনারা এখানে রাখতে পারেন। আপনারা যারা ভাবছেন যে দক্ষিণেশ্বরে পুজো দিতে আসবেন, তাদের উদ্দেশ্যে কিন্তু একটা কথা বলি, যেখানে আপনারা জুতো জমা দেবেন ওখানেই কিন্তু আপনার ব্যাগ, আপনার মোবাইল, আপনার ল্যাপটপ, যত ইলেকট্রনিক জিনিস আছে আপনার ব্যাগে ভরে কিন্তু ওখানেই কিন্তু জমা দিয়ে দেবেন। তার কারণ মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকম ইলেকট্রনিক জিনিস অ্যালাউ নেই। তো আমাকে কিন্তু এখন জমা দিয়ে দিতে হবে। তো হয়তো ভিতরের ভিডিও আমি আপনাদের দেখাতে পারবো না, কিন্তু তার আগে আমি ড্রেস চেঞ্জ করবো। ড্রেস চেঞ্জ করে আমি কিন্তু যাব আমাদের গঙ্গার ঘাটে। সেই ভিডিওটাই কিন্তু আমাদের লাস্ট ভিডিও হবে। তো চলুন দেখা হচ্ছে আমাদের গঙ্গা ঘাটে গিয়ে।
আমাদের মন্দিরের বাম হাতে যেসব দোকানগুলো দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আপনাদের জুতো, ব্যাগ এবং মোবাইল সব কিছু জমা দেবেন। জমা দেওয়ার পরেই কিন্তু তারপরে আমাদের ভিতরে প্রবেশ করতে দেবে।
কিন্তু জুতো জমা করলাম কিন্তু ওইখানে, ওখান থেকে এরকম একটা রাস্তা আছে, এই রাস্তা ধরে আমরা আসবো, এসে এইখানে কিন্তু আমরা প্রসাদের ডালা কিনবো। এখানে বিভিন্ন ধরনের কিন্তু প্রসাদের দোকান আছে।
কেনার আগে আমি কিন্তু আমার ড্রেসটা চেঞ্জ করে নেবো। চেঞ্জ করে আমরা কিন্তু গঙ্গা ঘাটে যাব। গঙ্গা ঘাটে গিয়ে ভালো করে গঙ্গা জল গাটাকে শুদ্ধ করে
এই মুহূর্তে কিন্তু আমরা ড্রেস চেঞ্জ করে নিলাম। এবারে কিন্তু আমরা যাব গঙ্গা ঘাটে গিয়ে হাত পা ধুয়ে কিন্তু আমরা পুজো দিতে যাবো। তোমরা চাইলে কিন্তু এখানে স্নানও করে পুজো দিতে পারো। আমি যেহেতু ঘর থেকে স্নান করে এসেছি সেই জন্য আমি শুধু এখানে হাত পা ধোবো, হাত পা ধুয়ে পুজো নিয়ে মায়ের কাছে পুজো দেবো। আপনারা যখন দক্ষিণেশ্বরে এসে এই গঙ্গাতে যখন আপনারা স্নান করবেন বা হাত পা ধোবেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার বালির বিচ। আর এখানে যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু জুম করে দেখাই, এই যে সব দর্শনার্থী দিয়ে যাচ্ছে, এটা কিন্তু যাচ্ছে আপনার বেলুড় মঠের উদ্দেশ্যে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে লঞ্চ ধরে কিন্তু আপনারা যেতে পারেন বেলুড় মঠে। গঙ্গার ঘাট থেকে আপনারা যখন বার হবেন, এখানে কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু সবাই পুজো দিতে যাচ্ছে। তো আমরাও কিন্তু যাব পুজো দিতে। তার আগে কিন্তু আমাদের মেন কাজ যেটা করতে হবে, আমাদের মোবাইলটা জমা দিয়ে দিতে হবে কিন্তু আমাদের কাউন্টারে, কারণ মোবাইল নিয়ে কিন্তু এখানে অ্যালাউ নেই। দেখতে পাচ্ছেন এখানে খুব ভালোভাবে চেক করে কিন্তু তারপর মন্দিরের ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। লেডিসের জন্য কিন্তু আলাদা লাইন আছে আর জেন্টসের জন্য কিন্তু আলাদা লাইন আছে, দুটো কিন্তু আলাদা আলাদা লাইন আছে। তো চলুন, এর ভিতরের দৃশ্য আমি আর আপনাদের দেখাতে পারবো না। আমরা এবার আমাদের মোবাইল কাউন্টারে জমা করে আমাদের প্রবেশ করতে হবে আমাদের দক্ষিণেশ্বর মন্দিরে।
এখন এইখানে পুজোর ডালা কিনতে আসবেন, ঠিক আছে, এই দোকানটাতে আসবেন। এই দোকানটার নাম আমি এখনো সঠিক জানি না, বা এখানে কিন্তু কোনো নাম দেওয়া নেই এই মুহূর্তে। এখানে দোকান খোলার সময় আছে সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর বিকেল তিনটে থেকে কিন্তু সাড়ে সাতটা পর্যন্ত। এই দোকানের ব্যবহার কিন্তু খুবই ভালো, আর এখানকার যে প্রসাদ অতুলনীয়, ঠিক আছে। খুবই অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা এই প্রসাদ নিতে পারবেন। এটা হলো কিন্তু এই দোকানের নাম্বার আর এই দোকানের নাম উইথ ফোন নাম্বার। আপনারা যারা আসবেন আপনারা কিন্তু চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু এনার নম্বর দেওয়া থাকবে, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন।
এই মুহূর্তে আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমরা আমাদের মোবাইল ব্যাগ সব কালেক্ট করে নিলাম। তো চলুন এবার আশেপাশে কি আছে না আছে সেইটা আমি আপনাদের ঘুরে দেখ। প্রথমে আসি শপিং করার দিক থেকে, যারা কেনাকাটি করতে ভালোবাসেন তাদের জন্য আসি। এই যে পোশার যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমরা বার হয়ে আসলাম। বার হয়ে আসলে দেখবেন কিন্তু এইখানে অনেক কিন্তু শপিংয়ের জিনিসপত্র আছে বা ঠাকুরের জিনিসপত্র আছে, ঠিক আছে। এখানে চাইলে আপনারা কিনতে পারেন। যেরকম ছোট ছোট শিব আছে, মা ভবতারিণীর ছবি আছে, অনেক কিছু আছে, শঙ্খ আছে, এগুলো আপনারা কিনতে পারেন। এখানে বিভিন্ন ধরনের দোকান আছে। এদিকে যেরকম শাঁখ আছে, শাঁখা আছে, আপনারা চাইলে কিনতে পারেন।
ঠিক এই রাস্তার কিন্তু সোজাসুজি আছে এরকম মুখরোচক ঘুগনি, আইসক্রিম, পাপড়ি চাট। এদিকে আছে আপনার ফলের জুস আছে, এখানে আপনার আলু চোখা মাখা আছে, কাঁচা ছোলা আছে। এদিকে আপনার ফল কুচোনো আছে, ফল কুচোনো খেতে পারেন, ফল কুচোনো বা বিস্কুট আছে। এখানে যেসব ফল দোকানগুলো দেখছেন প্রত্যেকটা কিন্তু হাইজিন মেনটেন আছে। দেখুন কাঁচের ভিতরে কিন্তু রাখা আছে। এটা হলো আপনাদের মন্দিরের রাস্তা, এই হলো আমাদের মন্দির। আমরা এই দিক থেকে আসলাম, এই দিক থেকে এসে কিন্তু এখানে লেখা আছে দেখুন ভোজনালয়। এখানে চাইলে কিন্তু আপনারা খাবার খেতে পারেন। মন্দির, মন্দিরের সামনে কিন্তু এরকম একটা ছোট্ট অশ্বত্থ গাছ আছে, আর অশ্বত্থ গাছের নিচে কিন্তু এরকম একটা শিবলিঙ্গ আছে, আপনারা চাইলে কিন্তু পুজো দিতে পারেন। আর এইখানে যখন যারা ঘুরতে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, এখানে কিন্তু একটু সাবধান হয়ে থাকবেন, তার কারণ এখানে এরকম ছোটোখাটো জয় শ্রীরাম আছে। জয় শ্রীরামগুলো কিন্তু আপনার যে কোনো মুহূর্তে মোবাইল বা আপনার চশমা যা কিছু নিয়ে নিতে পারে, এদের থেকে কিন্তু একটু সাবধান থাকবেন। এদিক থেকে ঘুরতে আসলে এরকম একটা আপনারা স্নানের ঘাট দেখতে পাবেন। এখন কিন্তু এই মুহূর্তে যে ভরা জোয়ার। চলুন, সবাই স্নান করছে, বেশি ভিডিও করব না। ঘাটের ধারেই কিন্তু এরকম জলের ড্রাম বিক্রি করছে, আপনারা চাইলে নিতে পারেন যারা যারা ঘরের জন্য বা দোকানের জন্য জল নিয়ে যাবেন। এই ড্রামগুলো কত করে কাকা?
কুড়ি চল্লিশ বড় পঞ্চাশ।
আচ্ছা, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা পুজো দিতে আসবেন বা পুজো দিয়ে যারা ভাবছেন যে খাবার খাবেন, তারা একটু কষ্টকর হলেও মন্দিরের বাইরে গিয়ে খাবার খাবেন। তার কারণ এখানে যে খাবারের দাম সেটা কিন্তু মানে অনেকটাই বেশি। কারণ আমি এক প্লেট চা কচুরি নিলাম, তার দাম কিন্তু পঞ্চাশটা টাকা, ঠিক আছে? তো সেই জন্য এটা মনে হলো যে আমার কাছে টাকাটা খুবই এভারেজ, তাই আমি আপনাদেরকে বললাম। এবারে দেখুন, যারা খেতে চান তারা খেতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। আমার অভিজ্ঞতাটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। এটা কিন্তু মন্দিরের প্রবেশদ্বার, ঠিক আছে? মন্দিরের প্রবেশদ্বারের সামনেই কিন্তু দেখবেন এরকম কিন্তু একটা রাস্তা আছে। এই রাস্তার ধারেই দেখবেন বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার আছে, ঠিক আছে? তো এইখানে কিন্তু অনেকই কম দাম, আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়।
আরে আমি আপনাদের বলি মন্দির কখন বন্ধ থাকে। মন্দির খোলার টাইম হলো সকাল সাড়ে ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে রাত্রির আটটা। বাকি সময় কিন্তু মন্দির বন্ধ থাকে। আপনারা যারা ভাবছেন মন্দিরে এসে ভোগ খাবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকাল সকাল এসে কুপন অবশ্যই কালেক্ট করে নেবেন একশো টাকার বিনিময়ে। আর এই মায়ের ভোগ খাওয়ানো হয় কিন্তু দুপুর একটা থেকে।
আপনারা যারা ভাবছেন যে মন্দিরে এসে বেলুড় মঠ ঘুরতে যাবেন, তাদের উদ্দেশ্যে বলছি, এটা হলো কিন্তু আপনাদের প্রবেশদ্বার গেট। এখান থেকে কিন্তু এদিকে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে গেলেই কিন্তু আপনারা পাবেন আমাদের লঞ্চ ঘাট, ঠিক আছে? তো এই দিক থেকে গেলে কিন্তু আমরা লঞ্চ ঘাট পাবো। মিনিট দুই তিনেক হাঁটতে হবে লঞ্চ ঘাটের জন্য। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার টিকিট কাউন্টার, আর ওইটা হলো কিন্তু দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট। এখান থেকে কিন্তু আপনারা টিকিট কাটবেন যখন আপনারা বেলুড় মঠের উদ্দেশ্যে যাবেন। এগারো টাকার বিনিময়ে টিকিট কাটবেন, টিকিট কেটে যাবেন বেলুড় মঠের উদ্দেশ্যে।
মাথা পিছু বেলুড় মঠ লঞ্চ ভাড়া কিন্তু এগারো টাকা, এখানে লেখাই আছে।
দু নম্বর কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন। যে সমস্ত ব্যক্তি বেলুড় মঠ থেকে আসছেন।
তো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে বেলুড় মঠ ফেরিঘাট, মাত্র এগারো টাকার বিনিময়ে। আর সময় লাগলো কিন্তু মাত্র আধা ঘন্টার মতন। লম্বা রাস্তা চলে গেছে, এই লম্বা রাস্তা ধরে কিন্তু আমরা যাব বেলুড় মঠের উদ্দেশ্যে।
আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন, ডান দিকে কিন্তু লেখা আছে বেলুড় মঠ যাইবার রাস্তা। এই দিক থেকে কিন্তু আপনারা যাবেন সোজা। ঘড়িতে বাজে কিন্তু এই মুহূর্তে সাড়ে তিনটে, আর সাড়ে তিনটেই কিন্তু আমাদের বেলুড় মঠের গেট খুলে দিয়েছে। হাজারো মানুষ কিন্তু প্রবেশ করছে এই বেলুড় মঠে। বেলুড় মঠে এরকম কিন্তু কিছু অনুষ্ঠান সূচি হয়, আপনারা চাইলে পোস্ট করে দেখে নিতে পারেন। প্রতিদিন কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন অনুষ্ঠান হয়, প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। এটা আপনারা পোস্ট করে দেখে নেবেন। আর এই বেলুড় মঠের এখানে খোলার সময়সূচি লেখা আছে এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল সাড়ে ছটা থেকে সকাল এগারোটা, বিকেল চারটে থেকে বিকেল নটা, অক্টোবর থেকে মার্চ বিকেল সাড়ে ছটা থেকে এগারো সাড়ে এগারোটা, বিকেল সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এটা খোলা হয় বা খোলা থাকে। তো চলুন ভিতরে প্রবেশ করি। এখানে কিন্তু প্রথমেই যখন ঢুকবেন এখানে কিন্তু একটা জিনিস বড় বড় করে লেখা আছে, ফটো তোলা নিষিদ্ধ। আমরা প্রথমে ডান দিক দিয়ে ঢুকবো। এই যে ডান দিকের যে প্রথম যে মন্দিরটা দেখছেন এটা কিন্তু স্বামী বিবেকানন্দ টেম্পল। এটা হলো স্বামী বিবেকানন্দ মন্দির বা টেম্পল। এদিক থেকে কিন্তু আপনারা সোজা চলে আসবেন, এরকম একটা ঘাট পাবেন। এই ঘাটে কিন্তু আপনারা চাইলে স্নান করতে পারেন। তবে এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ড্রেস চেঞ্জ করার জন্য কোনো রুম নেই। আমরা কিন্তু এসেছি ওই দিকটা থেকে, ওই দিকে কিন্তু দক্ষিণেশ্বর, আর এটা কিন্তু হুগলি নদী, এই দিকে কিন্তু আছে আমাদের হাওড়া। এখানেও একটা মন্দির আছে, এটা আহ, সারদা মায়ের মন্দির। সারদা মায়ের মন্দির আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা ধরে আপনারা যদি সোজা হাঁটেন, স্বামী ব্রহ্মণানন্দ মন্দির।
এখানে কিন্তু লেখাই আছে স্বামী ব্রহ্মানন্দ।
ब्रह्मानंद अठारह सौ तिरसठ से उन्नीस सौ बाईस तक।
এই যে আপনারা স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সন্ধ্যা আরতি দেখানো হয়। তবে আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন, এর ভিতরে কিন্তু মোবাইল একদমই অ্যালাউ নেই। আপনারা যারা ভাবছেন যে এই বেলুড় মঠে এসে প্রসাদ খাবেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আপনারা প্রসাদ খেতে চান তাহলে কিন্তু আপনাদের এখানে নটার মধ্যে কিন্তু চলে আসতে হবে। তার কারণ এখানে কিন্তু সাড়ে এগারোটায় কিন্তু ভোগ বিতরণ শুরু হয়ে যায়, ঠিক আছে। এখানে কিন্তু এক টাইমই আমাদের ভোগ বিতরণ করা হয়, তারপরে কিন্তু আর করা হয় না। আর এই টিকিট আপনারা কোথা থেকে নেবেন বা খাবারের যে কুপন সেটি কোথা থেকে কোথা থেকে নেবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাই হলো মেন মন্দির। এই মন্দিরের পিছনে এরকম একটা অফিস আছে, বাঁহাতে মঠ অফিস, ওখানে দেখতে পাচ্ছেন মঠ অফিস। এইখান থেকে কিন্তু আমাদের কুপন দেওয়া হয়। তো এখন কিন্তু কুপন যেহেতু বন্ধ আছে, এটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর এইখান থেকে গেলে কিন্তু আমাদের পুরনো যে মন্দিরটা, সেই মন্দিরটা দেখতে পাবেন আপনারা, স্বামী বিবেকানন্দর যে পুরনো মন্দির সেটা দেখতে পাবেন। আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু স্বামী বিবেকানন্দর আম গাছ, এখানে আমাদের লেখাই আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্বামী বিবেকানন্দর আম গাছ। আর আম গাছের ঠিক পিছনেই আছে কিন্তু এরকম স্বামী বিবেকানন্দর আবাস কক্ষ, যেখানে দেখুন হাজার হাজার মানুষ দর্শন করতে আসছে। আপনিও চাইলে দর্শন করতে পারেন, তবে ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিলাম। মন শান্ত করার খুবই একটা ভালো জায়গা, ঠিক আছে। এখানে আসলে একদম মন জুড়িয়ে যাবে, ঠিক আছে। যখন সন্ধেবেলা আপনারা আসবেন, সন্ধেবেলা আসলে অবশ্যই খুবই ভালো লাগবে। তবে আপনারা চেষ্টা করবেন সকাল সকাল আসা। সকাল সকাল আসলে কি হবে, আপনারা ভোগও খেতে পারবেন এবং আমাদের যে মন্দির, সেই মন্দিরটাও দর্শন করতে পারবেন।
আমি এখন আছি কিন্তু আমাদের ডান দিকে যে হলো বেলুড় মঠের মেন মন্দির, আর মন্দিরের ঠিক পাশেই এরকম সুন্দর সুন্দর চাষ করা আছে, যেরকম পালং শাক বা মূলো শাক, ওদিকে আছে বেগুন, বিভিন্ন ধরনের সবজি চাষ করেছে আমরা দেখতে পাচ্ছি। আর এছাড়া এই গাছে যে যারা যাতে না হাত ধোয়া যায় তার জন্য কিন্তু এরকম ব্যারিকেড করা আছে। তো দেখে কিন্তু জায়গাটা খুবই ভালো লাগছে, খুবই মনোরম একটা জায়গা। এখানকার কিন্তু সবথেকে একটা আমেজিং জিনিস হলো যে এখানকার হুগলি নদী। এই বেলুড় মঠেতে আপনারা যারা আসবেন তারা চাইলে কিন্তু আপনারা আপনাদের ঘরের খাবারও নিয়ে এসে খেতে পারেন। কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ করব, জায়গাটা এতটাই সুন্দর আর এতটাই পরিষ্কার, আপনারা এসে খেয়ে দিয়ে কিন্তু সবসময় ডাস্টবিন অবশ্যই ব্যবহার করবেন। তো বন্ধুরা, এর পরের পর্বে থাকবে আপনারা বেলুড় মঠে কীভাবে প্রসাদ খাবেন, এর কুপন মূল্য বা কত, আপনি কিভাবে এই প্রসাদ পার্সেল করে নিয়ে যাবেন, তার সমস্ত তথ্য থাকবে কিন্তু এর পরের ভিডিওতে। তো বন্ধুরা, আজকের পর্বে আমি কিন্তু আপনাদের দেখালাম দক্ষিণেশ্বরে কিভাবে আসবেন, কিভাবে বেলুড় মঠে আসবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে একটা কমেন্ট করে যাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে একান্তভাবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। এই বেলুড় মঠ থেকে আপনারা যদি দক্ষিণেশ্বর যেতে চান, এই ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সর্বদা বাঙালি হয়ে বাংলায় দেখবেন আর বাংলাকে ভালোবাসবেন।